সো হ্যালো বন্ধুরা, মোটো ব্লগ রিভিউতে আবারও আপনাদেরকে স্বাগত। আমি সন্দীপ, নিয়ে এলাম 2025-এর নতুন একটি ভিডিও। আজকে এই মুহূর্তে আমার কাছে দাঁড়িয়ে আছে Yamaha MT15, নতুন কালার আপডেট হয়েছে। তো ফিচার স্পেসিফিকেশন সমস্তটা আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। ইয়ামাহার যে কোনো গাড়ির সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি আপনারা কেউ টেস্ট রাইড অথবা পারচেস করতে চান, আপনারা ভিজিট করতে পারেন রানাঘাট হুইল মুভার্স। স্ক্রিনে অলরেডি আপনারা ডিটেলস দেখতে পাবেন। চলুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, ভিডিও শুরুতে যেটা আমি আপনাদের বলবো, MT15-তে টোটাল 6টা কালার অপশন পাবেন। আর এই মুহূর্তে যেটা আমার কাছে দাঁড়িয়ে রয়েছে, যার অফিসিয়াল নাম vivid violet metallic grey colour. তো চাবিটা অন করে দেখুন, চাবির দিকটা কোনো পরিবর্তন নেই। চাবিটা অন করলাম, অন করলে যে পোর্শনটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাট কম্বিনেশনে আপনারা এই হালকা বেগুনি কালার, যেটা আপনারা ভাইজারের মধ্যে দেখতে পাবেন, এবং ট্যাঙ্ক প্যানেলে আপনারা এই কালারটা দেখতে পাবেন। এবার এছাড়া যেগুলো পার্ট আপনারা রয়েছে ম্যাক্সিমামটা গ্লজি পার্টের মধ্যে আপনারা চলে আসবে। এটা হোয়াইটের মধ্যে একটা গ্লজি পার্ট, সিলভার কম্বিনেশনে দেখতে পাচ্ছেন, যেখানে হচ্ছে এমটির একটা ব্যাচিং ঠিক বেগুনি কালারের ট্যাঙ্কের সাথে ম্যাচ করে দিয়েছে। রিংয়ের পোর্শন কিছুটা আপনারা দেখতে পাবেন, যেটা হচ্ছে হালকা বেগুনি কালারের কম্বিনেশনে, যাতে রোড প্রেজেন্টটা একটু অসাধারণ আউটফিট আসে আপনাদের এই কম্বিনেশনে। এবার যেটা আমি আপনাদের বলবো, দেখুন ফ্রন্টের মতনই আপনারা ডিআরএল অপশন এখানে দেখতে পাবেন। ডিআরএল দুটো রয়েছে, বাদ বাকি আগের যে কালার কম্বিনেশন রয়েছে সেম, কোনো পরিবর্তন এখানে আপনারা বুঝতে পারবেন না। ফ্রন্টে 12 ওয়াটের প্রজেক্টর এলইডি হেডলাইট, এখানে নাম্বার প্লেট 5 পজিশন। এবার যে পরিবর্তনটা হয়েছে সেটা হচ্ছে টোটালটা মিটারের দিকে। মিটারটা আপনারা R15 আর হচ্ছে FZS hybrid, এই মিটারের সেম কম্বিনেশনে মিটার আপনারা MT50-তে পাবেন, দেখতে পাচ্ছেন। যেখানে হচ্ছে মিটারের নিউট্রাল গিয়ার ইন্ডিকেটার সেন্সার আপনারা বুঝতে পারছেন, টোটাল কিলোমিটার দেখতে পাবেন, এখানে ট্রিপ মিটার দেখতে পাবেন, ফুয়েল গেজ সেন্সার দেখতে পাবেন। আচ্ছা, এই মডেলটিতে আপনারা ট্রাকশন কন্ট্রোল রয়েছে এবং ডুয়েল চ্যানেল ABS এর সাপোর্ট আপনারা এই মডেলে পেয়ে যাবেন। ফোর ইন্ডিকেটারের নোটিফিকেশান যেটা হচ্ছে এখানে সুইচ দিয়েছে।
আচ্ছা, মিটারটাকে টোটাল টাওয়াল করার জন্য আপনারা এই চারটে সুইচের মাধ্যমে টাওয়াল হবে। আমি একবার দেখিয়ে দিচ্ছি। এটা আপনার ওয়ান টাইম প্রেস করলে এখানে কিছু অপশন রয়ে যাবে, আপার ডিপার এবং সিলেক্ট অপশন, যেখানে আপনারা সেটিংস অপশন দেখতে পাচ্ছেন। সেটিংসে গিয়ে আপনারা ট্রাকশন কন্ট্রোল সিস্টেম যদি চান আপনারা বন্ধও রাখতে পারবেন, আবার অনও রাখতে পারবেন। আমি আপনাদের বলবো ট্রাকশন কন্ট্রোল আপনাদের সেফটি ফিচার্স পারপাসে কাজে লাগবে, অবশ্যই আপনারা এটা অন করে চালাবেন। আচ্ছা, শিফট ইন্ডিকেটার, এখানে আপনারা শিফট ইন্ডিকেটার দেখতে পারবেন। এখানে থিম সিলেক্ট, দুটো থিম অপশন রয়েছে, আপনাদের যেটা পছন্দ আপনারা সেই মতো থিমটা সিলেক্ট করে রাখতে পারবেন। ডিসপ্লে সেটিং, আচ্ছা এখানে আপনারা তিনটে মোড আছে এবং ডিসপ্লে সেটিংসে আপনারা ব্রাইটনেস, এই ডিসপ্লের ব্রাইটনেস কম বেশি আপনাদের প্রয়োজন মতো করে রাখতে পারবেন। আপনাদের যেটা মনে হবে সেইভাবে রেখে দেবেন এবং আমি বলবো আপনাকে অটোতেই সিলেক্ট করে রাখবেন। আচ্ছা, ইউনিট ক্লক টাইমটা আপনাদের সেটিং করতে পারবেন এইভাবে, অটো অ্যাডজাস্ট টাইম যেটা আছে। আচ্ছা, মিউজিক কন্ট্রোল, এটাতে ব্লুটুথ কানেক্ট আছে, যেটা হচ্ছে ইয়ামাহা ওয়াই কানেক্ট বলে একটা অ্যাপ্লিকেশন দিয়ে আপনাদের ব্লুটুথটা কানেক্ট করতে হবে। দেন আপনাদের মিউজিক কন্ট্রোল করতে পারবেন, নেভিগেশন, ওয়েদার রিপোর্ট আপনারা এখানে পেয়ে যাবেন, notification option, call alert, message alert, এই সমস্ত নোটিফিকেশনগুলো আপনারা এখানে ট্র্যাক করতে পারবেন, যেটা হচ্ছে চারটে সুইচের মাধ্যমে। আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ইন্ডিকেটার, ডান দিক বাঁ দিক, খুব স্মুথ এবং সফট। এখানে হর্নটা একটু শুনিয়ে দিচ্ছি। এখানে ইঞ্জিন কিল সুইচের মধ্যে কিছু পরিবর্তন রয়েছে। আগের ইঞ্জিন কিল সুইচ দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের সুইচ আপনারা এই মডেলটিতে দেখতে পাবেন, কিন্তু নতুন যে কালারগুলো রয়েছে সেই কালারগুলোতে আপনারা এখানে এই টাইপের ইঞ্জিন কিল এবং অন অপশন দেখতে পাবেন। সেলফ, আমি গাড়িটা স্টার্ট দিয়ে আপনাদের একটু শুনিয়ে দিই। ঠিকঠাক যেমনটা হওয়া দরকার একটা প্রিমিয়াম ক্যাটাগরির বাইকে, তো সাউন্ডটা একই রকম রয়েছে, এখানে কোনো পরিবর্তন নেই। আচ্ছা, এবার যেটা আমি আপনাদের বলবো, দেখুন ট্যাঙ্ক প্যানেল আপনারা ম্যাট কম্বিনেশনে হালকা বেগুনি কালার আপনারা দেখতে পাবেন। 10 লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি, গাড়ির অল ওভার ওয়েট 141 কিলো সেম পাবেন, 815 mm সিট হাইট এবং 165 mm গ্রাউন্ড ক্লিয়ারেন্স এই গাড়ির চলে আসবে। আপনাদের এই হাইট অনুযায়ী 5 ফুট 3-এর আশেপাশে যদি আপনাদের হাইট হয়ে যায়, তো এই হাইটে আপনারা এই গাড়িটা ইজিলি ক্যারি করতে পারবেন। ইনিশিয়াল টর্ক মানে ইনস্ট্যান্ট থ্রোটল রেসপন্স এর অনেক বেটার, যে কারণে যেটাকে বলা হচ্ছে MT-15 master of torque.
তো 155 সিসির এই বাইকটা, এখানে এমটির একটা ব্যাচিং, যেটা আগের মডেলেও দেখতে পাবেন। এবার ইঞ্জিন পারফরমেন্স, 4 স্ট্রোক 4 ভ্যালভের SOHCর ইঞ্জিন আপনারা এখানে পাবেন 155 সিসির, যেটা হচ্ছে liquid cool, fully liquid cool engine রয়েছে। এখানে ম্যাক্সিমাম পাওয়ার 18.4 PS পাওয়ার আপনারা এই গাড়িতে প্রোভাইড করে, যেটা হচ্ছে 10,000 RPM। এবং টর্কের কথা যদি বলা হয় 14.1 নিউটন মিটার টর্ক প্রোভাইড করছে। তো ফ্রন্টের দিকে যদি আসা যায়, এবার দেখতে পাবেন এই জায়গাটা করে আপনারা গ্লজি পার্টের মধ্যে একটা ফ্রন্ট মাডগার্ড, যেটা হচ্ছে বেশ হার্ডি বা আগের সেম কম্বিনেশন, এখানে কোনো পরিবর্তন নেই। অ্যালয় হুইলের কিছু কাস্টমাইজ চেঞ্জেস আপনারা এখানে দেখতে পাবেন গ্রাফিক্সের সাথে ম্যাচ করে, যেহেতু স্টিকার কম্বিনেশন দিয়েছে, যেখানে হচ্ছে 100/80 সেকশনের টায়ার ফ্রন্টে প্রোভাইড করছে 17 ইঞ্চির অ্যালয় হুইলের সাথে, যেটা হচ্ছে 320 mm এর ডিস্ক ব্রেক এবং উইথ ABS anti-lock breaking সিস্টেমের সাপোর্ট রয়েছে। বাইক ব্রেক ক্যালিপার আপনারা দেখতে পাচ্ছেন, বেশ পারফরমেন্সটা অনেকটাই বেটার আপনারা এই ক্যালিপারে দেখতে পাবেন। আচ্ছা, ফ্রন্টে আপনারা এই পোর্শন করে রেডিয়েটার অপশন রয়েছে, যেখানে আপনার লিকুইড দেওয়া হয় এবং গাড়ির ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার সুবিধার্থে। আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন মাডগার্ড সেম কম্বিনেশনে একটা ফাইবার আইটেমের মধ্যে আপনারা ইঞ্জিন মাডগার্ড দেখতে পাবেন, ইয়ামার একটা ব্যাচিং, এদিকের কোনো পরিবর্তন নেই। এবার ব্যাক পোর্শনে দেখতে পাচ্ছেন, ব্যাক পোর্শনের ক্ষেত্রে আপনারা 140/70 17 ইঞ্চির অ্যালয় হুইল দিয়ে সেম কম্বিনেশনে আপনারা দেখতে পাবেন। এখানে টায়ারের দিকে একটু পরিবর্তন হয়েছে, যেটা হচ্ছে রেডিয়াল প্রকৃতির টায়ার আপনারা এখানে দেখতে পাবেন। 240 mm এর রিয়ার ডিস্ক, ABS plus TCS এর সাপোর্ট আপনারা এই গাড়িতে দেখতে পাবেন। তো এবার যেটা আমি আপনাদের বলবো, টেল আইডি, টেল পোর্শন দেখুন কালার গ্রাফিক্সের সাথে ম্যাচ করে আপনার পিছনে ব্যাক পোর্শনটা এক হবে না, ফ্রন্ট ফেন্ডার এবং পিছনে রিয়ার পোর্শন যেটা হচ্ছে টেল আইডি, টেল আইডির সাইড প্যানেল আপনারা সেম কালার কম্বিনেশনে ফ্রন্ট মাডগার্ডের মতনই দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কোনো পরিবর্তন নেই। এবং এই ইয়ামার একটা স্টিকার ব্যাচিং, যেটা হচ্ছে আপনারা ট্যাঙ্ক প্যানেলের সাথে ম্যাচ করে এখানে দেখতে পাবেন। এবং এখানে হালকা স্কাই কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুটো স্টিকার কম্বিনেশন, যেখানে MT-50 দেয়া সেম কম্বিনেশনে আপনারা এখানে দেখতে পাবেন। কিন্তু অ্যালয় হুইলের ক্ষেত্রেও আপনারা সেম স্টিকার ম্যাচিং দেখতে পাবেন, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কোনো পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন না। এবার যেটা আমি আপনাদের বলবো, ট্যাঙ্ক প্যানেল দেখুন, ট্যাঙ্কের সাইজের কথা যদি বলা হয় 10 লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি, হালকা সেম বেগুনি কালার, মানে আপনারা দুটো পার্ট দেখতে পাচ্ছেন দু সাইডে, 10 লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। ট্যাঙ্কটা ওপেনের সুবিধার্থে এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেমভাবে এইরকমভাবে আপনাদের ওপেন করতে হবে, লক এইভাবে লেগে যাবে। আচ্ছা, এবার যেটা আমি আপনাদেরকে বলবো, দেখুন মিররের দিকে ব্যাক সাইড পোর্শনটা আপনারা ভিউ খুব দারুণ আপনারা দেখতে পাবেন, এদিক থেকে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, সবশেষে যে বিষয়টা আমি আপনাদের শেয়ার করব, এই মডেলটির প্রাইসের দিকে যদি আসা যায়, ওয়েস্ট বেঙ্গল অথবা রানাঘাটের আশেপাশে থেকে যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন, এর জন্য প্রাইস পে করতে হতে পারে 2,17,000 থেকে 2,18,000-র মধ্যে। কনফার্মেশন জানার জন্য স্ক্রিনে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করলে সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর হ্যাঁ, আপনারা চাইলে ইএমআইয়ের মাধ্যমে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে ডাউন পেমেন্ট 45 থেকে 50-এর মধ্যে আপনাদের চলে আসবে। 1 বছর থেকে 5 বছর পর্যন্ত ইএমআইয়ের পরিষেবা আপনারা পেয়ে যাবেন। আশা করি ছোটোখাটো সমস্ত ডিটেলস আপনাদের শেয়ার করতে পারলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কথা দিচ্ছি ইয়ামাহা রিলেটেড সমস্ত আপডেট আপনারা চ্যানেল থেকে দেখতে পাবেন। ততক্ষণের জন্য গাড়ি খুব সাবধানে চালাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।